আর্জেন্টিনার স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজ গোল করেও নিজের দলকে জেতাতে পারেনি, কান্না করে বিদায় নিয়েছেন লা লিগা লিগের এই হাই ভোল্টেজ ম্যাচে বার্সেলোনার বিপক্ষে হেরে। আবারও ব্রাজিলিয়ান তারকা ও স্পেনীয় তারকা রবার্ট লেভানডস্কির এই দুর্দান্ত দাপটে আর্জেন্টাইনদের দাপট ফুরালো আজকের ম্যাচে। অ্যাটলেটিকো মাদ্রিদ উড়ে গেল বার্সেলোনার বিপক্ষে চার বাই দুই গোলের ব্যবধানে। Argentina Taluka স্পাইডারম্যান খ্যাত হুলিয়ান আলভারেজের কান্না ভেজা চোখে বিদায় নেওয়া ও লামিন ইয়ামালের দুর্দান্ত দাপটে বার্সেলোনার জয় নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আজ রাতে লা লিগা লিগের হাই ভোল্টেজ ম্যাচে অ্যাটলেটিকো মাদ্রিদ মুখোমুখি লড়াই করেছেন এফসি বার্সেলোনার। এ ম্যাচের শুরু থেকেই দুর্দান্ত আধিপত্য করতে থাকেন অ্যাটলেটিকো মাদ্রিদ। প্রতিপক্ষের গোলবারে বেশ কয়েকবার আক্রমণ করলেও ব্যর্থ হয়েছেন তারা। এতে করে দুর্দান্ত খেলতে থাকেন, আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন হুলিয়ান আলভারেজ ও রদ্রিগো ডিপল সোরলেতরা গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন। শেষ পর্যায়ে পঁয়তাল্লিশতম মিনিটে বার্সেলোনার জাল কাঁপিয়ে আর্জেন্টিনার স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজ অ্যাটলেটিকো মাদ্রিদকে এগিয়ে দেন। এরপরে দ্বিতীয় অর্ধে মাঠে ফিরে একই কীর্তি দুর্দান্ত খেলতে থাকেন অ্যাটলেটিকো মাদ্রিদ। অপরদিকে বার্সেলোনাও দুর্দান্ত আক্রমণ আধিপত্য করেও গোলের দেখা পাচ্ছিল না। অন্যদিকে সোরলেত মাত্র সত্তরতম মিনিটে আবারও আনন্দ উল্লাসে মাতান অ্যাটলেটিকো মাদ্রিদকে এবং বার্সেলোনার জাল ক্ষতবিক্ষত করে সত্তরতম মিনিটে নিজের স্কোর বোর্ডে নাম লেখান এবং অ্যাটলেটিকো মাদ্রিদকে দুই গোলে এগিয়ে দেন। এরপরে ভক্ত সমর্থকরা ভেবে নিয়েছিল বার্সেলোনার দাপট বোধ হয় এখানেই শেষ, হেরে যাবে বার্সেলোনা এবং অ্যাটলেটিকো মাদ্রিদের হবে জয়। কারণ যেখানে অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে নাজেহাল অবস্থা হয় এফসি রিয়াল মাদ্রিদেরই, সেখানে আবার বার্সেলোনা তো টিকতেই পারবে না। কিন্তু লামিন ইয়ামাল, রবার্ট লেভানডস্কি, রাফিনহারা যেখানে রয়েছেন সেখানে তো নাজেহাল হওয়ার মতো কথা নয়। এতে করেই রবার্ট লেভানডস্কি বাহাত্তরতম মিনিটে দুর্দান্তভাবে একটি গোলের ব্যবধান কমান। এরপরে আরো দুর্দান্ত খেলতে থাকেন, গোলের ব্যবধান কমাতে মরিয়া হয়ে পড়েন। এতে করে তরেস আটাত্তরতম মিনিটে নিজের স্কোর বোর্ডে নাম লেখান এবং দলকে সমতা ফেরান। এরপরে আরো দুর্দান্ত খেলতে থাকেন, নব্বই মিনিট পর্যন্ত ছিল সমতা। এরপরে এক্সট্রা টাইমে দুর্দান্তভাবে বিরানব্বইতম মিনিটে স্পেনীয় তারকা মেসির উত্তরসূরি ধরা হয় লামিন ইয়ামালকে। এই লামিন ইয়ামাল দুর্দান্ত এক এক দূরপাল্লা শটে ক্ষতবিক্ষত করে ফেলে অ্যাটলেটিকো মাদ্রিদের জাল। এতে করে তিন বাই দুই গোলের ব্যবধানে এগিয়ে যায় বার্সেলোনা। এরপরে আরো দুর্দান্ত খেলতে থাকেন তরেস, দুর্দান্তভাবে এক্সট্রা টাইমে আবারও গোল করে আনন্দ উল্লাসে মাতান এবং অ্যাটলেটিকো মাদ্রিদের জাল ক্ষতবিক্ষত করে চার বাই দুই গোলে শেষ পর্যন্ত এই মহারণ শেষ হলো এবং অ্যাটলেটিকো মাদ্রিদ Argentina Taluka হুলিয়ান আলভারেজ কান্না ভেজা চোখে আবারও বার্সেলোনার বিপক্ষে হেরে বিদায় নিল লা লিগার ম্যাচ থেকে।